আজকে আমরা আলোচনা করব অনুশীলনী ওয়ানের উদাহরণসমূহ। উদাহরণ দুই। আচ্ছা, উদাহরণ দুই উদাহরণ দুইতে কি বলা হয়েছে? যদি এ একটা matrix eight four minus one zero one three five four eight এবং বি একটা matrix three by three matrix, দুইটাই এও three by three matrix, bio হচ্ছে তোমার three by three matrix. Matrix দুইটার সমষ্টি, অর্থাৎ এই দুইটা ম্যাট্রিক্সের যোগফল এবং হচ্ছে যে অন্তর বের করতে বলছে, ঠিক আছে? এটা দেখাইতে বলছে সমষ্টি এবং অন্তর নির্ণয় করো, এবং তারপর দেখাইতে বলছে, এটা হচ্ছে প্রথম অংশ, ম্যাথের প্রথম অংশ, যে যোগফল আর বিয়োগফল দেখাইতে বলছে। তারপর দেখাইতে বলছে যে এ আর বি যোগ করলে আমরা যা পাবো, অর্থাৎ এই এ আর এই বি যোগ করলে আমরা যা পাবো, আগে বি তারপরে এ, অর্থাৎ উল্টা উল্টি করে যদি যোগ করি তারপরে আমরা সেম জিনিসই পাবো। ওকে, কিন্তু তিন নম্বর অংশটাতে কি বলা হয়েছে যে A minus B not equal B minus B minus A, অর্থাৎ এ থেকে বি বাদ দেওয়ার পর যা থাকবে, বি থেকে যদি আমি এ বাদ দিই তাহলে একই জিনিস পাবো না, একটু হচ্ছে যে চিহ্নগত দিক থেকে আলাদা কিছু পাবো। এই তিনটা জিনিস প্রমাণ করতে বলছে। তো প্রথমে আমি হচ্ছে যে সমষ্টি আর অন্তর নির্ণয় করব, তারপরে বাকি যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো নির্ণয় করবো। আচ্ছা, দেখো কি হলো, আমার দেওয়া আছে কি কি যে এ is equal to একটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, এটা কিন্তু থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, হ্যাঁ। আবার বি is equal to এটা দেওয়া আছে, এটা হচ্ছে তোমার কি থ্রি বাই থ্রি।
তাড়াতাড়ি গেলে বন্ধ বন্ধ করে পারবে।
আচ্ছা, আমরা গত ক্লাসে কি আলোচনা করছিলাম যে দুইটা ম্যাট্রিক্সকে যোগ করি বা সমষ্টি নির্ণয় করি অথবা বিয়োগ করি বা অন্তর নির্ণয় করি, আমাদের হচ্ছে ক্রমগুলো আগে সমান হইতে হবে। যেহেতু দুইটাই একই ক্রমের, কত three by three, three by three ক্রম। কেন থ্রি বাই থ্রি ক্রম? তিনটা সারি এদিক দিয়ে হিসাব করলে তিনটা কলাম, এখন থ্রি বাই, তো যেহেতু দুইটারই ক্রম সমান, তার মানে আমি এদের সমষ্টি এবং হচ্ছে কি অন্তর এই দুটো জিনিস বের করতে পারবো, সোজা কথা। তাহলে আমাকে সিম্পলি হিসাব করতে, আমরা তো ম্যাট্রিক্সের যোগের নিয়ম জানি, তো যোগের নিয়ম অনুযায়ী কি বলতো যে সমষ্টি বের করতেছি আমরা, ওকে। আচ্ছা, সমষ্টি কত? এ প্লাস বি। আচ্ছা, এগুলো যোগ করার আগে আমরা আরেকটা জিনিস আলোচনা করব যে দুইটা ভেক্টরকে যদি আমরা যোগ করি, ও সরি, কি বলতে চাচ্ছিলাম যে এ আর বি আমি যদি যোগ করি, দেখো এরাও তিন ক্রমের, এরাও তিন ক্রমের, আমি এদেরকে যোগ করতেছি, যোগ করার পর এদের যে ফলাফল হবে, অর্থাৎ এদের যে উত্তরটা আসবে, সেই উত্তরটাও কিন্তু কি একদম তিন বাই তিন ক্রমেরই আসবে। এটা কিন্তু যোগের নিয়ম। তুমি যদি যোগ করো তাহলে যোগ বা বিয়োগ যাই করো না কেন, যোগ অথবা বিয়োগ করো, বিয়োগ যাই করো, ফলাফল কি আসবে বলো তো? ফলাফল একই ক্রমের থাকবে, একই ক্রম, একই ক্রম কত? থ্রি বাই থ্রি, এইটা থাকবে। দেখিও আমরা আগে যোগ করি, তারপর তুমি হচ্ছে যে অবশ্যই দেখতে পারবে যে ক্রম আমরা এটাই পাচ্ছি। ওকে, তো তাহলে এবার আমরা যোগ করি। আমরা যোগটা একটু ডিরেক্ট করার চেষ্টা করব, কারণ এত তোমরা এখন এত ছোট না যে আবার আমাদের যোগ করে এটা দেখাইতে হবে। তো একদম এখান থেকে যোগ করতেছি, এ আর বি যোগ, এটা লিখে দেখালে অবশ্য ভালো হয়, তো লিখে দেখাচ্ছি না আমি। তাহলে আট আর কত মাইনাস চার যোগ করব, আট প্লাস মাইনাস চার, এটা এই জায়গায় লিখলাম, এই ভুক্তি যোগ করলাম। তারপর এই ভুক্তি আর এই ভুক্তি যোগ করব। দুই নাম্বার প্রথম এ ম্যাট্রিক্সের দুই নাম্বার এক নাম্বার সারি দুই নাম্বার কলামের এই ভুক্তিটা আর এটারও এক নাম্বার সারি দুই নাম্বার কলাম এই ভুক্তিটা যোগ করবো, অর্থাৎ কত চার প্লাস ছয়। তারপরে এখানে এটা যোগ করবো মাইনাস ওয়ান আর two, minus one plus two, same as এইভাবে যোগ করতে থাকবো, শূন্য প্লাস ওয়ান, শূন্য প্লাস ওয়ান, তারপর কত one plus three, one plus three, তারপর কত three plus seven, three plus seven যোগ করলাম। এবার নিচের লাইনগুলো সব যোগ করবো, five plus five, four plus four, তারপর কত যে আট প্লাস এইট প্লাস ওয়ান। তাহলে আমাদের এটা যোগ করলে উত্তর আসতেছে আট থেকে চার বাদ দিলে মাইনাস না plus four, sorry plus four, এটা ছয় চারে দশ, দুই আর এক হচ্ছে যে প্লাস ওয়ান, এটা হচ্ছে যে ওয়ান, এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে সাত তিনে দশ, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে আট, আর এটা চার একে নয়। তো এইটা হচ্ছে আমার সাধারণ যোগফল। দেখো যোগফল যে উত্তরটা আসছে, আমাদের যে উত্তরটা আসছে এটার ক্রম কত বলো তো, থ্রি গুণন থ্রি। ঠিক এই কথাটাই আমি বললাম যে যোগ বা বিয়োগ যাই করো ক্রম কিন্তু আমাদের উত্তরের ক্রম কিন্তু এই যে দেওয়া ম্যাট্রিক্সগুলোর ক্রমের সাথে চেঞ্জ হবে না। খুব সিম্পল যোগ যোগ এগুলো তোমরা করতে পারবে। তো আবার আমাদের কি করতে বলছে বলো তো, এই সেম জিনিসের অন্তর্ফল বের করতে বলছে, অর্থাৎ অন্তর্ফল বলতে বিয়োগফল। কোন অংশটা, এই যে এখানে দেখো অন্তর অন্তর নির্ণয় করতে বলছে, বিয়োগফল নির্ণয় করতে বলছে। ওকে, তো বিয়োগ নির্ণয় করি। আচ্ছা দেখো অন্তর্ফল কত, A minus B. A minus B যখন আমি বিয়োগ করি আট থেকে চার বিয়োগ করব, আট মাইনাস মাইনাস চার। অবশ্যই তোমরা যোগ বা বিয়োগ করার ক্ষেত্রে ব্র্যাকেটগুলো ইউজ করে নেবা, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। সেহেতু তোমরা এখন ছোটো এসএসসি থেকে হচ্ছে যে ইন্টারে আসলা, তো এই ধরনের ভুলগুলো একটু হয়, তো এগুলো একটু হচ্ছে যে এড়িয়ে চলার জন্য প্রথম দিকে একটু ব্র্যাকেট দিয়ে হিসেব করো, পরে দেখবা যে আর এগুলো হিসেব করার কোনো প্রয়োজন পড়তেছে না। দেন কত, চার বিয়োগ ছয় মাইনাস ওয়ান বিয়োগ টু, বাকি বিয়োগগুলো করে দিলাম। তো উত্তর তাহলে আমাদের কত আসতেছে, আট মাইনাস মাইনাস প্লাস আট, আট প্লাস ফোর, তাহলে আট আট চার কত হয় বারো, এখানে হচ্ছে minus two minus three minus one minus two, সাত থেকে মাইনাস হচ্ছে কত ফোর, আর হচ্ছে এখানে কত থাকে জিরো জিরো সেভেন। এটা হচ্ছে আমাদের অন্তর্ফল।
আচ্ছা দেখো, আমরা সমষ্টি আর অন্তর বের করলাম। দেখো আমাদের প্রথম ম্যাথের প্রথম অংশটুকুর কাজ কিন্তু হয়ে গেছে, সমষ্টি আর অন্তর নির্ণয় করা হয়ে গেছে। এবার আমাদের ম্যাথের দুই নম্বর অংশটুকুর কাজ করতে হবে। কোন নম্বর অংশটুকু বলো তো? এই যে A plus B is equal to B plus A, এই দুটো জিনিস সমান, ঠিক আছে? দেখো আমাকে কি সমান দেখাতে বলা হয়েছে, যে এ প্লাস বি যোগ করলে যা হবে is equal to B plus A করলেও কি একই জিনিস হবে। তো এটা খুব সিম্পল জিনিস। কি দেখাইতে হবে আমাকে বলো তো? আমাকে দেখাইতে হবে যে আমাকে দেখাইতে হবে যে আমাকে দেখাইতে হবে যে A plus B is equal to B plus A, ঠিক আছে? এইটা জিনিস আমাকে দেখাইতে হবে। তো এর মধ্যে এ প্লাস বি কিন্তু আমার আগেরই দেওয়া আছে, ঠিক আছে? এ প্লাস বি কিন্তু আমি হচ্ছে যে আগেই বের করে নিছি। তো তাহলে এটাই আমার left hand side, left hand side কত? A plus B, A plus B, A plus B করার পর কত আসছে? এই যে যে জিনিসটা আসছে আমরা এটা বসাই দিব। কত আসছে? যে four ten one one four ten ten eight nine, এটা আমার লেফট হ্যান্ড সাইড আগে আসছে। এবার আমাকে কষ্ট করে বের করতে হবে কি বি প্লাস এ। তো এটা বের করা কি খুব কঠিন কাজ? বি প্লাস এ বের করা কি খুব কঠিন কাজ? এটা হচ্ছে কি আমার রাইট হ্যান্ড সাইড। তাহলে right hand side, right hand side কত আমার বলতো? যে সরি বি প্লাস এ। তো এখানে তুমি হচ্ছে যে বি এর মানটা বসাই দিবা, এই যে বি এর, এই যে বি এর এই মান মাইনাস ফোর এত এত এখানে বসাই দিলা সবগুলো। আমি আর বসাচ্ছি না, এটা তোমাদের হচ্ছে যে ধরো যে হোমওয়ার্ক, ঠিক আছে, হোমওয়ার্ক। তো বি প্লাস এ, এ এর মান কত বসাইছে বলো তো? এ এর মান হচ্ছে এই যে এটা এইট ফোর মাইনাস ওয়ান শূন্য ওয়ান থ্রি, এটা বসাবো। বসাইলে বি আর এ এর মান যখন আমি এখানে বসাবো, যে উত্তরটা পাবো একদম এ প্লাস বি করে উত্তর যা আসছিল, বি প্লাস এ করে উত্তর কি সেম আসবে, অর্থাৎ four ten one one four ten ten eight nine, এই জিনিসটাই আসবে, আলাদা কিছু আসবে না। তার মানে এখান থেকে তুমি প্রমাণ করে ফেললা, এখান থেকে প্রমাণ করলে কি যে দেখাইতে বলছে, আসলে তোমাকে দেখাইতে বলছে কি যে এখান থেকে তুমি দেখাইতে ফেললা যে left hand side is equal to right hand side. এই যে একটা প্রমাণ করা, শোয়ের একটা জিনিস প্রমাণ করবো। আচ্ছা এইটা প্রমাণ হইলো। নেক্সট দেখো আবার আমাকে কি প্রমাণ করতে বলছে, যে নেক্সট আমাকে প্রমাণ করতে বলছে যে কোন জিনিসটা, যে এ মাইনাস বি আর বি মাইনাস এ, অর্থাৎ এ মাইনাস বি আর বি মাইনাস এ এই দুটো জিনিস সমান না। দেখো সমান চিহ্ন দিয়ে কেটে দেওয়া আছে, অর্থাৎ সমান হবে না, মান একই আসবে না। তো তাহলে বাকি এই অংশটুকু তোমরা ঠিক এটার মতোই করবা, ঠিক আছে? বাকি অংশটুকু ঠিক কিসের মতো করবা, বাকি অংশটুকু ঠিক এটার মতো করবা। তোমাকে কি আবার বের করতে হবে, আবার কি বের করতে হবে, A minus B is equal to B minus A, এটা সমান হবে না, এই জিনিসটাকে আবার তোমাকে বের করতে হবে।
তাহলে আবার আমার লেফট হ্যান্ড সাইড কি? লেফট হ্যান্ড সাইড হচ্ছে A minus B. A minus B যদি আমি এখন করি, দেখো এ মাইনাস বি এর উত্তর কিন্তু আমি আগেই আগেই বের করে রাখছি। কোথায় বের করছি বলো তো? এই যে দেখো এ মাইনাস বি অন্তর্ফল কত, এই যে বারো মাইনাস ফোর থ্রি এত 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 এত, এই যে এইটা, ঠিক আছে? তাহলে এটার উত্তর তুমি সুন্দর করে জানো, ঠিক আছে? আচ্ছা, সেম অ্যাজ তুমি কি বের করবা বলো তো? Right hand side, right hand side, right hand side কত? বি মাইনাস এ, আবার এখানে বি এর মান বসাবা, মাইনাস এখানে এ এর মান বসাবা, ঠিক আছে, মাইনাস এ এর মান বসাবা, বি এর মান বসাবা, যা পাবা যা পাবা এইখানকার এই জিনিসটা আর এইখানকার এই জিনিসটা আলাদা আলাদা হবে, ঠিক আছে? এটা তোমার হোমওয়ার্ক থাকবে। এই দুইটা জিনিস অর্থাৎ লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি হবে না, সমান হবে না। তার মানে তুমি কি প্রমাণ করে ফেলছো বলো তো, যে A minus B not is equal to B minus A. এটা হচ্ছে তোমার হোমওয়ার্ক। এতটুকু অংশ, বাকিটুকু অংশ হচ্ছে হোমওয়ার্ক। ওকে, আচ্ছা এবার আমরা আলোচনা করব উদাহরণ তিন। উদাহরণ তিনটা আসছে তোমার গুণের, কালকে যে আমরা গুণগুলো শিখছি, গুণ কীভাবে করতে হয় সেই গুণের মধ্যে থেকে একটা জিনিস। দেখো তোমাকে এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে one two three four zero one, okay. B একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে ফোর থ্রি টু ওয়ান দিয়ে দিছে, এবং সি একটা ম্যাট্রিক্স কী করছে one two one two two three তোমাকে দিয়ে দিছে। এবং তুমি একটা জিনিস লক্ষ্য করো, এদের প্রত্যেকেরই ক্রম কিন্তু আলাদা। এই ম্যাট্রিক্সটার ক্রম কত বলো তো? একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, অর্থাৎ থ্রি বাই একটা কলাম, দুইটা কলাম। তাহলে এ ম্যাট্রিক্সটার ক্রম হচ্ছে থ্রি বাই টু, বি ম্যাট্রিক্সটার ক্রম হচ্ছে টু বাই টু, সি ম্যাট্রিক্সটার ক্রম হচ্ছে টু বাই টু। এগুলো ক্রম। ক্রম করার পর আমাকে প্রশ্নটা করছে কি, দেখো কত সুন্দর প্রশ্ন, যে এ আর বি গুণ করতে বলছে, মাঝখানে কিছু দেওয়া নাই মানে এ আর বি আমাকে গুণ করতে বলছে। আচ্ছা ভালো কথা। তারপর আবার কি করতে বলছে, বি আর সি কি করতে বলছে, গুণ করতে বলছে, এগুলো বের করতে বলছে। এ আর বি গুণ করতে বলছে, বি আর সি গুণ করতে বলছে। আচ্ছা গুণ করার পর এগুলো গুণ করে মনে করে আমরা বের করলাম, কোনো সমস্যা নেই, এগুলো বের করার কোনো ব্যাপার না। তাহলে আবার শেষে একটা প্রশ্ন করছে যে বি এ নির্ণয় করা সম্ভব কিনা। দেখো এ আর বি আগে রেখে গুণ করা যদিও সম্ভব হবে, কিন্তু বি আর এ গুণ করা কিন্তু কখনো কি হবে না, সম্ভব হবে না। তাহলে কিভাবে আমরা এই জিনিসগুলো করব, তাহলে আমরা এখন একটু দেখি। সবার প্রথম কাজ হচ্ছে কি, যে এ আর বি সি যেগুলো দেওয়া আছে ওগুলো আমরা লিখে ফেলি। হ্যাঁ দেখো কি হয়েছে, যে এ is equal এটা দেওয়া আছে, বি is equal এটা দেওয়া আছে, সি is equal দেওয়া আছে, নির্ণয় করা। এবার আমার প্রথম কাজ হচ্ছে কি, যে এ আর বি এর গুণফল নির্ণয় করা। খুব সিম্পল জিনিস। আমি কি করব, এ বি গুণ চিহ্ন দিলে দিও, না দিলে না দিও, কোনো সমস্যা নেই। এখানে মনে করো লিখে ফেললা। আচ্ছা এ আর বি আমি লিখলাম, এটা আর এটা, ভালো কথা, খুব ভালো কথা। এখন আমাকে এ আর বি গুণ করতে হবে, সোজা কথা।
এখন আমি কিন্তু যোগের বেলা দেখলাম কি সবারই ক্রম সমান, ঠিক আছে, সবারই ক্রম সমান। কিন্তু তুমি একটা জিনিস এখানে লক্ষ্য করো যে এখানে তোমার এর ক্রম কত বলো তো, গুণ যখন আমি করতেছি এর ক্রম কত বলো তো, এটা হচ্ছে যে একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, তার মানে থ্রি গুণন কত, একটা একটা কলাম দুইটা কলাম, এদিক দিয়ে যদি চিন্তা করি একটা কলাম দুইটা কলাম, তাহলে এটা একটা থ্রি বাই টু ম্যাট্রিক্স। আবার বি চিন্তা করো, বি হচ্ছে কত ম্যাট্রিক্স বলো তো, সারি হচ্ছে দুইটা, কলাম হচ্ছে দুইটা, তাহলে এটা একটা কত matrix, two by two matrix. এখন গুণ করার আগে আমাদের অলওয়েজ কি করতে হবে যে এই যে আমি ক্রম দুইটা পাশাপাশি লিখলাম, এটা এ এর ক্রম, এটা হচ্ছে কিসের ক্রম, বি এর ক্রম। তো আমি এই যে প্রথম যে ম্যাট্রিক্সটা আছে এটা, এটা হচ্ছে তোমার, এটা কি নির্দেশ করে বলো, কি শিখছো, এটা হচ্ছে তোমার সারি, আর এটা হচ্ছে তোমার কি কলাম, মানে কয়টা কলাম আছে, এটা হচ্ছে তোমার কি সারি, আর এটা হচ্ছে তোমার কি কলাম। তার মানে এই দুইটা ম্যাট্রিক্স তোমাকে যদি গুণ করতে হয়, এই যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের কি সংখ্যা, সারি সংখ্যা সমান হইতে হবে। দেখো সমান হয়েছে কিনা, দেখো এরও কত সংখ্যা দুই, এরও কত দুই। যেহেতু প্রথম ম্যাট্রিক্সের কলাম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সমান, তার মানে তুমি এ আর বি কি করতে পারবা, গুণ করতে পারবা। একটা কথা সবসময় মাথায় রাখবা, ম্যাট্রিক্সের গুণ করার সময় আগে তোমাকে চেক করে নিতে হবে যে এরা গুণ করতে পারবা কিনা, মানে এ আর বিকে তুমি গুণ করতে পারতেছো কিনা, এটাকে চেক করবা। এটা চেক করার সিস্টেমটা হলো এটা, তুমি অলওয়েজ মাথায় রাখবা। আচ্ছা, তোমাকে আরও একটা জিনিস ভেবে রাখতে হবে যে গুণ করার পর উত্তর কি আসবে, উত্তর কি আসবে বলো তো। দেখো তো কাটাকাটি মানে চলে গেছে কে কে, এই যে এটা চলে গেছে, এটা চলে গেছে, এই দুটো হিসাব মনে করো বাদ দিয়ে দাও, তাহলে আর বাকি থাকে কে, তিন থাকে এদিক থেকে আর এদিক থেকে কত দুই। তার মানে তুমি এ আর বি এর যে এ আর বি গুণ করলে তুমি যা পাবা সেটার ক্রম হবে এই তিন আর দুই, তিন দুই। এটা একদম লিখে রাখো যে এ আর বি যখন আমি গুণ করব, এর গুণ করার পর এদের ক্রম কত আসবে, থ্রি বাই টু, মাস্ট, এটা আসতেই হবে, ঠিক আছে। তো দেখো আমি ম্যাট্রিক্সের গুণ করার অনেক আগেই জিনিসগুলো বুঝে ফেললাম যে আমার এটা গুণ যাবে কি না। প্রথম প্রশ্ন হচ্ছে এটা, আমি এটা বের করে ফেললাম যে আমার এটা গুণ যাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি যে আমার গুণ করার পর এটা তোমার ইয়ে কত আসবে, অর্থাৎ এই ম্যাট্রিক্সের ক্রম কত আসবে, এটা আমার জানতে হবে, ঠিক আছে। তাহলে ক্রম কত আসলো এটাও তুমি বুঝে ফেললা যে তিন, প্রথমটা শেষটা অর্থাৎ থ্রি বাই টু। তাহলে সেই অনুযায়ী কিন্তু আমি হচ্ছে যে এখানে দাগ কাটবো, এখানে কিন্তু সেই অনুযায়ী ঘর কাটবো। যে আমার কি রাখতে হবে দেখো তো, সারি রাখতে হবে তিনটা, তাহলে তিনটা সারির জন্য আমি মনে করো বড় করে একটু স্পেস রাখলাম, ঠিক আছে, তিনটা সারি। আচ্ছা, আমার কলাম কয়টা রাখতে হচ্ছে, দুইটা কলাম, তাহলে দুইটা কলামের জন্য আমাকে বেশি স্পেসের প্রয়োজন নাই, আমি একটুকুই ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এটার তোমার ক্রম কত আসবে, থ্রি ইন্টু টু। দেখো এগুলো তোমরা লিখিও না, আবার আমি আগেই লিখে দিচ্ছি যে এটা অবশ্যই থ্রি ইন্টু টু ক্রম আসতেই হবে, বাধ্য। আচ্ছা, এবার গুণ করার প্রসেসটা কী ছিল, যে প্রথম ম্যাট্রিক্সের যে তোমার সারিটা থাকবে, আচ্ছা এই যে ওয়ান টু, এই সারি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের যে কলাম আছে সবাইকে গুণ করে যোগ করতে হবে, এটা দিয়ে গুণ করে কি করতে হবে, যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে ওয়ান আর চারকে গুণ করলে কত হয়, চার এককে, তাহলে ওয়ান গুণন চার প্লাস কত করব, টু গুণন টু, টু গুণন টু, এর একটা অংশ লিখে ফেললাম। তারপর কি করব, এই প্রথম ম্যাট্রিক্সের এই সারি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের যে তোমার কলাম আছে, এই আরেকটা কলাম আছে, সেই কলামকেও গুণ করে তার পাশে লিখবো, মানে সাথে লিখবো না পাশে লিখবো। তাহলে পাশে লিখলে কথা হচ্ছে ওয়ানকে থ্রি দ্বারা গুণ করলে ওয়ান গুণন থ্রি প্লাস তারপর কত, এই টু এর সাথে এই ওয়ান, টু গুণন ওয়ান, এই দেখো একটা জিনিস আমি লিখে ফেললাম। আচ্ছা এবার আবার কি করতে হবে, দ্বিতীয় যে সারি আছে, দ্বিতীয় যে সারি আছে এই সারি দিয়েও আমি কি করব, একে গুণ করব, এই সম্পূর্ণ রাশিটাকে গুণ করব সেম সেম ওয়েতে, অর্থাৎ এই সারি দিয়ে এই কলামকে। তাহলে তিনের সাথে কত গুণ হবে, চার, তাহলে তিন গুণন চার প্লাস তারপর কত হইলো, এই চারের সাথে কত গুণ যাবে, দুই, তাহলে চার গুণন দুই, খুব সিম্পল। তারপর কত, এই দ্বিতীয় সারির সাথে এই কলাম আমাকে কি করতে হবে, আবার গুণ করতে হবে, গুণ করলে কত হয়, তিন গুণন তিন, তাহলে তিন গুণন তিন প্লাস তারপর কি করতে হচ্ছে, এই চারের সাথে এই ওয়ান গুণ করবো, এই চারের সাথে এই ওয়ান গুণন করলে কত হবে, চার গুণন ওয়ান গুণ করলাম। আচ্ছা আমার প্রথম ম্যাট্রিক্সের দুইটা সারির কাজ চলে গেল, আবার দেখো একটা সারি বাকি আছে, তিন নাম্বার সারিটা বাকি আছে, এটাও আমি সেম টু সেম প্রসেসে এটা দিয়ে প্রথমে এটাকে গুণ করবো, তারপর এটাকে গুণ করবো। তাহলে জিরো ওয়ান দিয়ে ফোর টুকে গুণ করবো, জিরো আর ফোরকে গুণ করলে জিরো গুণন ফোর, জিরো গুণন ফোর প্লাস ওয়ান গুণন কত, টু, ওয়ান গুণন টু প্লাস তারপর হচ্ছে কত আসবে বলো তো, হ্যাঁ এই ও আচ্ছা এটা দিয়ে এইটা দিয়ে প্রথমটাকে করলাম, এটা দিয়ে এবার দ্বিতীয়টাকে করবো, দ্বিতীয়টাকে করার পর দ্বিতীয়টাকে যদি আমি করি তাহলে কত হচ্ছে, জিরো গুণন থ্রি, জিরো গুণন থ্রি প্লাস কত, ওয়ান গুণন ওয়ান, ওয়ান গুণন ওয়ান, ঠিক আছে, ওয়ান গুণন ওয়ান। এই যে আমি সুন্দর করে লিখে ফেললাম। এখন এটা ক্যালকুলেট করে বসাই দিলেই মনে করো আমার উত্তর চলে আসবে। তাহলে এটা যদি আমি ক্যালকুলেট করে পাশাপাশি লিখতেছি হিসাবের সুবিধার্থে, তোমাদের অসংখ্য খাতা দেওয়া থাকবে, তো এই খাতা টেনশন করার কোনো দরকার নেই। আচ্ছা তাহলে কত, চার এক চার প্লাস দুই দুগুণ চার, এখানে কত আসতেছে তিন এককে তিন প্লাস দুই এককে দুই, এখানে কত হচ্ছে তিন গুণন চার বারো প্লাস কত চার দুগুণ আট, তারপরে এখানে আসছে কত কত তিন গুণন তিন তিনে হচ্ছে নয় প্লাস চার এককে চার, তারপর হচ্ছে কত জিরো গুণন ফোর করলে আছে জিরো প্লাস ওয়ান গুণন টু করলে টু, এদিকে জিরো গুণন থ্রি করলে জিরো প্লাস ওয়ান গুণন ওয়ান করলে ওয়ান। এই যে আমি ইয়ে করলাম, এখন আমার আরও ছোট হয়ে আসলো। তাহলে আমার উত্তর কত হবে এবার দেখো, উত্তরটা লিখে ফেলি, চার চার আট, তিন দুই কত পাঁচ, বারো আট আছে তোমার বিশ, নয় দশ তেরো, তেরো দুই এক। দেখো তো এই ম্যাট্রিক্সের ক্রম ক্রম কত হলো, না আমাদের হিসাবের সাথে মিললো কিনা দেখো তো। একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, এটা থ্রি, একটা কলাম দুইটা কলাম, তাহলে থ্রি গুণন টু। দেখো আমি আগেই বলছিলাম যে এটার উত্তর তোমার কত হবে, থ্রি বাই টু একটা ম্যাট্রিক্স আসবে। দেখো উত্তর তোমার থ্রি বাই টু একটা ম্যাট্রিক্স আসবে। That's it, simple. তাহলে আমাদের প্রথম অংশের সলভ কিন্তু আমরা পেয়ে গেছি। হ্যাঁ, প্রথম অংশ অর্থাৎ এ বি এর গুণফল পেয়ে গেছি। এবার সেম অ্যাজ আমাকে কি করতে হবে, বিসি এর গুণফল নির্ণয় করতে হবে। বিসি এর গুণফল সেম টু সেম ওয়েতে আমি কি করবো, বিসিও গুণ করবো। তোমরা বিসি বুঝতেই পারতেছো যে কি কি বিসি আর বি আর সি গুণ করলে কি হবে, দুইটাই দুই বাই দুই ক্রমের ম্যাট্রিক্স, ঠিক আছে। তো এটাকে হচ্ছে যে আমি তোমাদের বোঝার সুবিধার্থে, যেহেতু তোমার নতুন, আরেকবার সম্পূর্ণ প্রসেসটাকে ইয়ে করবো যাতে তোমার এই গুণের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় আর উল্টাপাল্টা না হয়। ওকে, তাহলে আমি বি আর সি লিখে ফেলি। দেখো বি আর সি আমি লিখে ফেললাম। তো এটা দেখে বুঝতে পারতেছো এটাও দুই বাই দুই ক্রমের ম্যাট্রিক্স, এটা হচ্ছে কত, দুই বাই দুই ক্রমের ম্যাট্রিক্স, ঠিক আছে। তাহলে তুমি যদি বি আর সি কে এই দুটোকে যদি গুণ করো তাহলে কত, দেখো গুণ যাবে কিনা আগে আমাকে সেটা চেক করতে হবে। দেখো এরও শেষ সংখ্যাটা হচ্ছে দুই আর এর প্রথম সংখ্যাটা কি দুই, তাহলে এই দুটো যেহেতু সমান তাহলে আমার এখানে গুণ যাবে। এবং দ্বিতীয় যে জিনিসটা চিন্তা করতে হবে উত্তর কত আসবে, উত্তরের ক্রম কত আসবে। উত্তরের ক্রম আসবে দেখো এখানেও দুই, এখানে কত দুই, তাহলে এর উত্তরের যে ক্রম আসবে সেই উত্তর আসবে, এর আনসার আসবে অবশ্যই দুই বাই দুই ক্রমের একটা ম্যাট্রিক্স, প্রথমে দুইটা শেষে দুইটা। তো সিম্পল বুঝতেই পারতেছো যে এটা দুই বাই দুই ক্রমের ম্যাট্রিক্স হচ্ছে। তাহলে আমি যদি এটাকে গুণ করি তাহলে এইটা সারি দিয়ে এর কলামকে গুণ করবো, তাহলে চার এককে চার, চার গুণন ওয়ান প্লাস প্লাস তিন দিয়ে দুইকে তিন গুণন দুই, তারপর এই প্রথম সারি দিয়ে এই প্রথম কলামকে গুণ করবো, তাহলে কত হবে চার গুণন দুই, চার গুণন দুই প্লাস কত, প্লাস কত তিন গুণন তিন, তিন গুণন তিন। তারপর আবার এবার দ্বিতীয় যে তোমার সারি আছে সেটা দিয়ে আমি গুণ করবো, সেটা দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে দুইয়ের সাথে এক গুণ করলে টু গুণন ওয়ান প্লাস এই ওয়ান যদি টু এর সাথে গুণ করি তাহলে কত ওয়ান গুণন টু, এরকম আসলো। সেম এটা দিয়ে যদি আবার এখানে আমি গুণ করি দুই গুণন দুই, তাহলে দুই গুণন কত দুই, প্লাস এই ওয়ান দিয়ে যদি থ্রিকে গুণ করি তাহলে কত ওয়ান গুণন থ্রি। That's it. এই দেখো এখন আর আমি অত জিনিস করতেছি না, এখন তোমরা ডিরেক্ট আস্তে আস্তে তোমরা ডিরেক্ট লিখতে পারো। তোমরা এক লাইনে যদি লিখো তাও উত্তর হবে, তাই বলে আবার লিখতে যাইও না পরীক্ষার খাতায়। তো চার একে চার, তিন দুগুণে কত ছয়, ছয় চারে কত হয় ছয় আর চারে দশ, একবারে লিখলাম। এখানে চার দুগুণে আট, তিন তিনে নয়, আট আট ষোলো সতেরো, এখানে হবে তোমার কত সতেরো, এখানে কত হবে দুই এক একে দুই, দুই এক একে দুই, দুই দুই কত চার, প্লাস এখানে যদি দুগুণে চার, তিন একে তিন, চার তিনে কত হয় সাত। এইটা হচ্ছে আমার উত্তর। তাহলে আমি দ্বিতীয় অংশটারও উত্তর বের করে ফেললাম। That means কি দাঁড়াইলো যে এই যে দেখো প্রথম অংশ শেষ, বি দ্বিতীয় অংশ শেষ। এবার তোমাকে প্রশ্ন করছে যে বি আর এ নির্ণয় করা যাবে কিনা, বি আর এ যদি তুমি গুণ করো, দেখো এ আর বি গুণ করছো সেটা কিন্তু যাবে, কিন্তু বি আর এ কিন্তু গুণ করা যাবে না। কেন যাবে না তোমরা একটু ম্যাট্রিক্সগুলোর দিকে তাকালেই বুঝতে পারবা। দেখো এ ম্যাট্রিক্সের কত ক্রম করো বলো তো, আমি এখানে পাশে লিখতেছি, যেহেতু আমাকে কি বলছে যে বি এ বের করতে বলছে, তাই না? আবার বি এর ক্রমটা আগে লিখতে হবে। বি এর বি এর ক্রমটা কত? টু বাই টু, টু গুণন টু, এটা হচ্ছে বি এর ক্রম। আর এ এর ক্রম কত হচ্ছে? থ্রি গুণন টু, তাহলে থ্রি গুণন টু। এটা কোনোদিনই গুণ সম্ভব না। একটা জিনিস বুঝতে পারছি, এটা কিন্তু বি এর অংশ আর এটা হচ্ছে কত? এ এর অংশ। আমরা যখন যেটা গুণ করব, যদি এ গুণন বি লিখি তাহলে এ সামনে বি পরে, আর যদি বি গুণন এ আমরা বের করতে চাই তাহলে বি সামনে এ পরে। তো একটা জিনিস সিম্পলি দেখো যে এটার শেষে কত দুই, আর এটা শুরুতে কত তিন, তাহলে দুই আর তিন কি সমান? কখনো সমান না। যেহেতু সমান না তার মানে এখানে গুণ করাই পসিবল না, একদম সোজা সাপটা উত্তর। যেহেতু তোমার এটার কলাম আর এটার সারি সমান না, গুণ করাই পসিবল না। এই কারণ এইভাবেই তোমাদের দেখাইতে হবে যে বি এ নির্ণয় করা কি সম্ভব না, অবশ্যই সম্ভব না। সেটা তোমরা দেখাবে কিভাবে খাতায়, এই দেখো এখান থেকে এতটুকুতে আছে, এই ভাষাগুলো এইভাবে আমি যে কথাগুলো বললাম সেই ভাষাগুলো লিখবা। দেখো কি লিখছে, যেখানে বি এর মাত্রা দুই গুণন দুই এবং এ এর মাত্রা কত তিন গুণন দুই দেওয়া আছে, হ্যাঁ ওকে। তারপর যেহেতু বি এর কলাম সংখ্যা, বি এর কলাম সংখ্যা কত, এই যে বি এর কলাম সংখ্যা হচ্ছে এইটা টু, এবং এ not equal এ এর সারি সংখ্যা, দেখো এ যেটা ম্যাট্রিক্স এ সারি হচ্ছে যে থ্রি, তাহলে এ এর সারি সংখ্যা কি সমান না, এই যে not equal দেওয়া আছে সমান না, তার মানে বি এ নির্ণয় করা কি সম্ভব না। এটা হচ্ছে তোমাদের তৃতীয় অংশটার উত্তর, ঠিক আছে। তাহলে আমাদের দুই আর তিন শেষ। আচ্ছা উদাহরণ চার, উদাহরণ চার আমি করাবো না, জাস্ট তোমাদের বুঝাই দিব। দেখো কতবার এটা বোর্ডে আসছে, এই জাস্ট সিম্পল গুণ গুণ টুনেরই কিন্তু হিসাব, তাই দেখো কতবার আসছে, এবং এগুলোই ম্যাট্রিক্স নির্ণয় থেকে এগুলোই আসে। তো কি বলছে ব্যাপারটা, যে উদাহরণ চার, তাই তো, উদাহরণ চার, উদাহরণ চারে কি আছে দেখো, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সটা হচ্ছে কত two by two matrix. B একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এটা কত ম্যাট্রিক্স, এক দুই এক দুই তিন, থ্রি বাই টু ম্যাট্রিক্স, ঠিক আছে। এ কত, বি কত, বি কত হচ্ছে এটা, এবং সি কত, সি হচ্ছে দেখো এটা আবার দেখে কি বলবা, একটা সারি, এই দুই কিন্তু একটা সারি, একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, তাহলে কত, এ কত ম্যাট্রিক্স লাগে লিখে নিই, এ হচ্ছে তোমার two by two, B matrix কত ছিল, একটা দুইটা, একটা দুইটা তিনটা, থ্রি বাই টু, এবং সি হচ্ছে কত দেখো তো, সি দেখো একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, আর কলাম হচ্ছে ওয়ান, তাহলে এটা হচ্ছে কত থ্রি বাই ওয়ান। এই হচ্ছে তোমার ম্যাট্রিক্সগুলো দেওয়া আছে। দিয়ে বলছে যে এ বি ব্র্যাকেট দিছে, দেখো এ বি এ দেওয়ার পর কি দিছে, ব্র্যাকেট দিছে, is equal to A into আবার ব্র্যাকেট বি সি, অর্থাৎ এইরকম ব্যাপারটা, A B dot C is equal to কত A B dot C. আচ্ছা, এটা এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড, আর এই জিনিসটা হচ্ছে কত right hand side, left hand side আর রাইট হ্যান্ড সাইড, তাই তো? তো আমাকে এখন কি করতে হবে বলো তো, এটা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখাইতে হবে। এটা কিন্তু খুব সিম্পল। দেখো তোমাকে কি করতে বলছে, এ আর বি গুণ করতে বলছে। হ্যাঁ, ব্র্যাকেট দেওয়া মানে আগে আমাকে এ আর বি গুণ করতে হবে। গুণ করে কি, তারপর এ আর বি যখন আমি গুণ করা শেষ করলাম তখন লেফট হ্যান্ড সাইড দিয়ে কি করব, ব্র্যাকেট দিয়ে A dot B into C লিখবো। এ আর বি করে যে উত্তরটা পাইছি সেখানে উত্তরটা লিখবো, গুণন সি এর যেটা আছে সেটা ডিরেক্ট বসাই দেবো। এইটাই কিন্তু আমার লেফট হ্যান্ড সাইডের মান চলে আসলো, ঠিক আছে? সেম অ্যাজ কি করব, আগে আমি বি ব্র্যাকেটের অংশটুকু আগে করব, অর্থাৎ বি আর সি গুণটা আগে বাইরে আমি করে নেবো, এইদিকে সাইডে মানে শুরুর দিকে করে নেব। নিয়ে বিসি আমার যখন করা হয়ে যাবে তখন আমি কি করব যে রাইট হ্যান্ড সাইড লিখবো, right hand side right hand side লেখার পর কি করব যে তোমার বিসি যখন আমি বের করে ফেললাম তখন আমি কি করব, রাইট হ্যান্ড সাইড করার পর করব কি যে হচ্ছে এ এর সাথে গুণ করবো। এ এখানে লিখে ফেললাম, মনে করো এ ইন্টু কত বি ডট সি, এরকম A into B dot C. তো এ যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা আমি এখানে বসাইলাম, আর বি আর সি করে যা পাইছি সেটা আমি বসাইলাম। বসানোর পর কি দেখবো যে উত্তরটা আমার আসবে, এই উত্তরটা আর এই উত্তরটা একদম সেম আসবে। সেখান থেকে আমি বলতে পারবো যে লেফট হ্যান্ড সাইড সমান সমান কি রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, যদি না হয় তাহলে হচ্ছে আমি তোমাদের পার্সোনালি হোয়াটসঅ্যাপ গ্রুপে বুঝাই দেবো, ওকে? এই যে দেখো আমি একবার তোমাদের দেখাই দিই। দেখো এ আর বি গুণ করছে, গুণ করে একটা জিনিস বাইর করছে, তারপর বাম পক্ষ লিখছে, লিখে এ বি ডট সি, এই যে এ বি যে গুণ করে আমরা আগে পাইছি সেটা এখানে বসালাম, আর সি এর মানটা এখানে দিলাম, গুণ করলাম, গুণ করে এটা পেলাম উত্তর। তবে আবার বিসি বের করছি, বি ডট সি, ব্র্যাকেটের ভিতরের অংশ বিসি বের করছি, যে বিসি গুণ করে বের করছি, ডান পক্ষ লিখছি, ডান পক্ষ লিখে এ ইন্টু বিসি, এর মানে এটা বসাইছি, বিসি এর মান হচ্ছে এটা বসাইছি, গুণ করছি, গুণ করে A B into C, A into BC, এই যে এই অংশটুকু আমি কি সুন্দরভাবে সলভ করে ফেললাম। এটাই হচ্ছে আমাকে দেখাই দেবো বলছে, দেখাই দেবো বলছে, ওকে ফাইন।